সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। SSC দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর এই চাকরি বাতিল হওয়ার পর থেকেই কিন্তু আন্দোলনে উত্তাল একেবারে গোটা রাজ্য। যোগ্য শিক্ষক শিক্ষিকারা আন্দোলনে নেমেছেন। অযোগ্যদের বাঁচাতে তাদের চাকরি বলি দিতে হয়েছে, তাদের পথে বসতে হয়েছে, এমনই কিন্তু দাবি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। SSC যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকার লিস্ট প্রকাশ করেছে তার মধ্যে পনেরো হাজারেরও কিছু বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের সরাসরি নিয়োগ করতে হবে। তারা কোনো পরীক্ষায় বসতে রাজি নয়, কারণ তারা যোগ্য। তারা যোগ্যতার প্রমাণ একবার দিয়েছে, আবার কেন যোগ্যতার প্রমাণ দিতে হবে? এই প্রশ্ন তুলে বিকাশ ভবনের সামনে লাগাতার আন্দোলন চালাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে রাজ্য যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আপাতত আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্যদের চাকরি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিকাশ ভবনের সামনে আন্দোলনে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, রক্তারক্তিকাণ্ড, পুলিশের সাথে ধস্তাধস্তি, রীতিমতো যুদ্ধ লেগে যায় বৃহস্পতিবার রাতে। তারপরেই আন্দোলনরত শিক্ষকদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়েছে পুলিশ। একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। থানায় ডেকে পাঠানো হয়েছে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যে কিন্তু আরও বড় ধাক্কা এবার আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, কারণ এবার পুলিশ নয়, এবার সরাসরি পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ কড়া পদক্ষেপ, কড়া অ্যাকশন শুরু করলো আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে। এবার কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের নজরে আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকারা। মধ্যশিক্ষা পর্ষদ যা পদক্ষেপ নিল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম বিপাকে বিরাট ধাক্কা আন্দোলনরত হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকার। এবার কিন্তু শাস্তির মুখে পড়তে চলেছেন, মধ্যশিক্ষা পর্ষদের শাস্তির মুখে পড়তে চলেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। একে তো তাদের চাকরি বাতিল হয়ে গেছে, যোগ্যতা প্রমাণ করতে না পারলে, পরীক্ষায় পাস করতে না পারলে একত্রিশে ডিসেম্বরের পর থেকে অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তাদের ভবিষ্যৎ কিন্তু একেবারে অন্ধকার নেমে আসতে চলেছে। দীর্ঘ পাঁচ বছর ছ বছরের চাকরি জীবন তাদের অচিরেই শেষ হতে চলেছে ডিসেম্বর দু হাজার পঁচিশে, যদি যোগ্যতার প্রমাণ দিতে না পারেন। তার মধ্যেই এবার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু এবার মধ্যশিক্ষা পর্ষদের যা খবর উঠে আসছে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারাদের একাংশকে চিহ্নিত করে তাদের শোকজ করল মধ্যশিক্ষা পর্ষদ। সাত দিনের মধ্যে তাদের শোকজের জবাব দিতে বলা হয়েছে। শিক্ষা দপ্তরের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরই এই পদক্ষেপ জানিয়েছে পর্ষদ। গত পনেরোই মে বিকাশ ভবনের সামনে আন্দোলন চলাকালীন তারা কী কী বেআইনি কাজে যুক্ত হয়েছিলেন শোকজের চিঠিতে তা বিস্তারিত উল্লেখ করা হয়েছে। এই ধরনের আচরণের জবাবদিহি করতে হবে চাকরিহারা ওই শিক্ষক শিক্ষিকাদের। গত শুক্রবার ষোলোই মে থেকে এই চিঠি পাঠানো শুরু হয়েছে। সূত্রের খবর, এখনও পর্যন্ত দশজনকে এই শোকজের চিঠি পাঠানো হয়েছে। তাদের মধ্যে আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল, মেহবুব মণ্ডল, সুমন বিশ্বাসরাও রয়েছেন। দু হাজার চোদ্দো ধারার ভিত্তিতে এই চিঠি পাঠানো হয়েছে। পর্ষদের চিঠিতে উল্লেখ করা হয়েছে, গত পনেরোই মে বিকাশ ভবনের সামনে বহু শিক্ষক শিক্ষিকা জড়ো হয়েছিলেন। ওই দিনের ঘটনার ছবি, ভিডিও থেকে অনেককেই চিহ্নিত করা গেছে। তারা সেদিন বেআইনি কাজ করছিলেন। বিকাশ ভবনে স্কুল শিক্ষা দপ্তর সহ একাধিক সরকারি অফিস রয়েছে। অভিযোগ, বিকাশ ভবনের গেট ভেঙে ফেলা হয়েছিল, নষ্ট করা হয় সরকারি সম্পত্তিও। গেটে নতুন তালা ঝুলিয়ে বিকাশ ভবনের কর্মচারী এবং সাধারণ মানুষকে বেআইনিভাবে দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছিল। যারা বিকাশ ভবনে কোনো পরিষেবার জন্য এসেছিলেন তাদেরও হেনস্থা করা হয়। রাতে পুলিশি হস্তক্ষেপের পর বিকাশ ভবন থেকে তারা বেরোতে পেরেছিলেন। সেই সময়ও তাদের সঙ্গে অভব্য আচরণ এবং গালিগালাজ করা হয় বলে অভিযোগ। বিক্ষোভকারীরা কেন এই ধরনের আচরণ করলেন? কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? শোকজের জবাবে তা জানাতে হবে শিক্ষকদের। চিঠি পাওয়ার সাত দিনের মধ্যে চিহ্নিত ব্যক্তিদের কাছ থেকে উত্তর চেয়েছে পর্ষদ। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় SSC দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তাতে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে। এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন বলে জানিয়েছে আদালত। তারপর তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে হবে। কিন্তু চাকরিহারারা নতুন করে পরীক্ষায় বসতে রাজি নন। পাশাপাশি তাদের অভিযোগ, তাদের সঙ্গে আলোচনা না করে রাজ্য আদালতে রিভিউ পিটিশন দাখিল করেছে। মূলত এই দুই অভিযোগ নিয়ে বিকাশ ভবনের সামনে বিক্ষোভকারীরা জড়ো হয়েছিলেন। বৃহস্পতিবার সকাল থেকে বিকাশ ভবন ঘেরাও করে রাখা হয়েছিল। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বারবার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে বিক্ষুব্ধদের একাংশ গেট ভেঙে ঢুকে পড়েন বিকাশ ভবনের ভিতরে।
গেটে নতুন তালা ঝুলিয়ে দেন তারা। ভিতরে আটকে পড়েছিলেন কর্মচারী, আধিকারিক এবং সাধারণ মানুষ। রাতে লাঠিচার্জ করে তাদের সরিয়ে দেয় পুলিশ। বার করে আনা হয় আটকে পড়া কর্মীদের। এখনও বিকাশ ভবনের সামনে চাকরি হারাদের জমায়েত রয়েছে। তার মাঝে হামলাকারীদের চিহ্নিত করে শোকজের চিঠি পাঠাতে শুরু করল পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ। এবার কিন্তু কড়া পদক্ষেপ মধ্যশিক্ষা পর্ষদের, এমনই কিন্তু খবর উঠে আসছে। ইতিমধ্যেই কিন্তু দশ জনের কাছে এই চিঠি গেছে, শোকজের চিঠি গেছে। তাতে কিন্তু স্পষ্ট উল্লেখ করা হয়েছে বেআইনি কাজে যুক্ত আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা। তাদের যে প্রশ্নটা তোলা হয়েছে, কেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের আচরণ, তার জবাবদিহি করতে হবে। পর্ষদের চিঠিতে কিন্তু আরও উল্লেখ করা হয়েছে, যারা বেআইনি কাজ করেছিলেন ওই দিনের ঘটনার ছবি ভিডিও থেকে অনেককেই চিহ্নিত করা সম্ভব হয়েছে। অভিযোগ যেটা উঠেছে, সরকারি সম্পত্তি নষ্ট সহ বিকাশ ভবনের কর্মচারী এবং সাধারণ মানুষকে হেনস্থার পাশাপাশি পুলিশের সাথেও অভব্য আচরণ এবং গালিগালাজ করা। বিক্ষোভকারীদের এই ধরনের আচরণের কারণ কি, কেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে না, তা জানিয়ে আগামী সাত দিনের মধ্যে উত্তর দিতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে। এমনিতেই কিন্তু চাকরি গেছে, এমনিতেই কিন্তু তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। তার মধ্যে এবার একেবারে কড়া পদক্ষেপের পথে মধ্যশিক্ষা পর্ষদ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপে দাবি করেছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী চাইলে তাদের নিয়োগ করতে পারেন অনায়াসেই। মুখ্যমন্ত্রী চাইলে সবই সম্ভব, এমনই কিন্তু দাবি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। শেষ পর্যন্ত কি হতে চলেছে এই শোকজের জবাবে শিক্ষক শিক্ষিকারা কি জানান, এবং জবাবে সন্তুষ্ট না হলে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে কী শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে, কি হতে চলেছে আগামী দিনে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হস্তক্ষেপ চেয়ে চিঠি পাঠিয়েছেন। হস্তক্ষেপ কি করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।